Dear viewers, এ মুহূর্তে অত্যন্ত খুশির সংবাদ এইটা যে ইএফটির মাধ্যমে বেতন, কল্যাণ ও অবসর ভাতা জানুয়ারি দুই হাজার পঁচিশ এর মধ্যেই কিন্তু চালু হতে যাচ্ছে, সেটা নিশ্চিত করেছে শিক্ষা মন্ত্রণালয়। তো পুরো ভিডিওটা সাথে থাকুন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিতে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আসলে আমরা যারা বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক, তারা বেতন হাতে পেতে পেতে প্রায় মাসের অর্ধেক চলে যায় এবং অনেক ক্ষেত্রে পুরো মাসে লেগে যায়। তো দেখুন যে অত্যন্ত খুশির সংবাদ, সরকার বদল হলেও থেমে নেই ইএফটি ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার সিস্টেমের মাধ্যমে এমপিভুক্ত বেসরকারি হাই স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের বেতন, কল্যাণ ও অবসর ভাতা প্রদানের কার্যক্রম, অর্থাৎ এটা চলমান আছে। এই আপডেটটা শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে এবং এটা সারা বাংলাদেশব্যাপী দুই হাজার পঁচিশ সাল শুরু হয়ে যাবে। এবং চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। ভিউয়ার্স, দেখুন যে ইএফটি বা এমপিভুক্ত শিক্ষকদের বেতন শীঘ্রই অগ্রগতির প্রতিবেদনে কী বলা হয়েছে সেটা দেখুন যে ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার এমপিভুক্ত শিক্ষকদের বেতন প্রাপ্তির কাজ শুরু। অর্থাৎ ইলেকট্রিক ফান্ড ট্রান্সফারের যে কাজ, এটা দুই হাজার একুশ সালে শুরু হয়েছিল, এটা কিন্তু এখন পুরোদমে চলছে। দেখুন, স্কুল, কলেজ ও মাদ্রাসার এমপিও শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে বেতন দেওয়া কার্যক্রম অগ্রগতি প্রতিবেদন শীঘ্রই জমা দেওয়া হবে। নতুন শিক্ষা প্রতিষ্ঠানের কাছে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ অনুযায়ী পরবর্তী কার্যক্রম দ্রুত গতিতে এগিয়ে নেওয়া হবে, এরকমটাই কিন্তু জানানো হয়েছে। জানা যায় এই কার্যক্রম এগিয়ে নিতে তিরিশ সেপ্টেম্বরের মধ্যে নতুন এমপিও শিক্ষকদের ডাটাবেস তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। দ্রুতই ডাটাবেস তৈরির কাজ শুরু করা হবে এবং যাদের ডাটাবেস আছে তারা জাতীয় পরিচয়পত্রের সঙ্গে জন্ম তারিখ যাচাই করা হবে। তাহলে বোঝা যাচ্ছে যে ডাটাবেসে যাদের নাম আছে তাদেরই আগে শুরু হয়ে যাবে। এছাড়া দেখুন যে সচিব মোহাম্মদ তহিদুল ইসলাম জানিয়েছেন, সরকার পরিবর্তন হয়েছে বলে যে এই কার্যক্রম পেছাবে এমন কোনো সম্ভাবনা নেই। তাহলে এখানে নিশ্চয়তা পাওয়া যাচ্ছে যে সরকার পরিবর্তন হওয়ার সাথে ইএফটি বেতন যে পেছাবে, ইএফটিতে বেতন পাওয়া, এটা কিন্তু সম্ভাবনা নেই। দেখুন, এই মাসে আমরা বেতন পেলাম, অর্থাৎ যারা এমপিভুক্ত শিক্ষক তারা অনেকে এখনও বেতন কিন্তু হাতেই পায়নি। তো এইরকম সমস্যা থেকে মুক্তি দিতে ইএফটির মাধ্যমে বেতনের কোনো বিকল্প নেই। এছাড়া যারা জানেন যে আপনারা যারা অবসরে চলে গেছেন তাদের এই দিনের পর দিন ফাইল নিয়ে বিভিন্ন দপ্তরে দৌড়ানো, এটা আর এখন চলে না। এই জন্যই ইএফটি অত্যন্ত দরকার। তো দেখুন, তিরিশে সেপ্টেম্বরের মধ্যেই এটা মূলত কাজ, ডাটাবেস তৈরির কাজ শেষ হয়ে যাবে এবং প্রোগ্রামে অ্যাপ্লিকেশান প্রোগ্রাম স্থাপন করা হয়ে যাবে। তো সবচেয়ে যেটা বড় খুশির সংবাদ সেটা দেখুন যে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের জানুয়ারি থেকে ইএফটি ছাড়া কোনো এমপিভুক্ত শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হবে না বলে সিদ্ধান্ত রয়েছে। তো আশা করতে পারি যে এবারে হয়তোবা বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা ইএফটির মাধ্যমে বেতন পেতে যাচ্ছে এবং যারা রিটায়ারমেন্টে গেছেন তাদেরও সেই দুঃখের বা সেই কষ্টের দিনটা শেষ হতে যাচ্ছে। তো এটাই ছিল এখনকার আপডেট। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন। একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।